আসসালামু আলাইকুম মুন্সিগঞ্জ, আজ আপনাদের দেখাবো পাখির চোখে মুন্সিগঞ্জ জেলার টঙ্গিবাড়ি উপজেলার প্রাণকেন্দ্রে অবস্থিত বালিগাঁও বাজার। দীর্ঘ 2 শতাব্দীরও বেশি সময় ধরে এটি এলাকার মানুষের বাণিজ্য, আস্থা ও সংস্কৃতির অন্যতম কেন্দ্রবিন্দু হিসেবে পরিচিত। পুরনো নথি ও স্থানীয়দের বর্ণনায় জানা যায়, বাজারের ইতিহাস গড়ে উঠেছিল খুবই ছোট আকারের এক হাট বাজার হিসেবে। কিন্তু সময়ের সাথে সাথে এটি সম্প্রসারিত হয়ে আজ পরিণত হয়েছে বিশাল ব্যবসায়িক কেন্দ্র হিসেবে। একসময় পদ্মা নদীর ভাঙন বালিগাঁও বাজারের অবস্থানের পরিবর্তন ঘটায়। নদী ভাঙনের প্রভাব এই বাজারকে নতুন চ্যালেঞ্জের মুখোমুখি করলেও জনগণের প্রয়োজন, ব্যবসায়ীদের উদ্যোগ ও ভৌগোলিক সুবিধার কারণে বাজারটি স্থান বদলে আবারও প্রতিষ্ঠিত হয় নতুন স্থানে। নতুন স্থানে গড়ে ওঠার পর বালিগাঁও বাজার আরও বড় আকার ধারণ করে এবং আজ এটি তিন উপজেলার সংযোগস্থল হিসেবে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করছে। বর্তমানে এখানে বিভিন্ন হাট বাজার সুবিধা, নিত্য প্রয়োজনীয় দোকান, মুদিখানা, কৃষিপণ্য, শস্য, পোশাক, মাছ, সবজি থেকে শুরু করে পাইকারি পণ্য পর্যন্ত পাওয়া যায়। ব্যবসা বাণিজ্যের কারণে প্রতিদিন দূর দূরান্তের মানুষ এই বাজারে আসে। এই বাজারের আরেকটি বিশেষ পরিচয় হল এর ভূপ্রাকৃতিক সৌন্দর্য। তালতলা খালের ঠিক পাশেই অবস্থান হওয়ায় বালিগাঁও বাজার নদী ও খাল জুড়ে চলাচলকারী নৌবাণিজ্যেরও একটি গুরুত্বপূর্ণ জায়গা। আপনারা এখন দেখছেন বালিগাঁও বাজারের কাঠপট্টি। বালিগাঁও বাজার কাঠের জন্য বিখ্যাত একটি বাজার, যেখানে দেশের বিভিন্ন প্রান্ত থেকে সড়ক ও নদীপথে পাইকাররা কাঠ কেনাবেচা করতে আসেন।
আপনারা এখন দেখছেন বালিগাঁও বাজারের বাঁশপট্টি। বালিগাঁও বাজার বাঁশের জন্য বিখ্যাত একটি বাজার, যেখানে দেশের বিভিন্ন প্রান্ত থেকে সড়ক ও নদীপথে পাইকাররা বাঁশ কেনাবেচা করতে আসেন। এখন আপনারা দেখছেন বালিগাঁও আমজাদ আলী মহাবিদ্যালয়। মুন্সিগঞ্জ জেলার টঙ্গিবাড়ি উপজেলার বালিগাঁও এলাকায় অবস্থিত বালিগাঁও আমজাদ আলী মহাবিদ্যালয় এলাকার মানুষের উচ্চশিক্ষার অন্যতম গুরুত্বপূর্ণ প্রতিষ্ঠান। দীর্ঘদিন ধরেই বালিগাঁও ও আশপাশের গ্রামগুলোতে কলেজ না থাকায় অনেক শিক্ষার্থীর উচ্চশিক্ষা গ্রহণ ছিল কঠিন। ঠিক সেই সময় এলাকাবাসীর শিক্ষার আলো ছড়িয়ে দেওয়ার লক্ষ্য নিয়ে প্রতিষ্ঠিত হয় এই মহাবিদ্যালয়।
এখানে পড়াশোনা করেছেন এমন ছাত্রছাত্রী থাকলে অবশ্যই কমেন্ট করে জানাবেন কোথা থেকে দেখছেন আমাদের ভিডিও।
এখন যে রাস্তাটি দেখছেন, এটি বালিগাঁ থেকে মুক্তারপুর মুন্সিগঞ্জ যাওয়ার প্রধান সড়ক। আমাদের এই ভিডিও আপনি মুন্সিগঞ্জের কোন থানা থেকে দেখছেন, অবশ্যই কমেন্টে জানাবেন। ভিডিওটি যদি ভালো লাগে, তবে অবশ্যই লাইক দিয়ে উৎসাহ দিবেন, শেয়ার করে বন্ধুদের দেখান আর সাথেই থাকুন, কারণ আপনাদের সাপোর্টই আমাদের অনুপ্রেরণা।